দাদু ভাই, তোমাদের খিদা লাগছে? এই যে আমি তোমাদের জন্য ভাত নিয়ে এসেছি। না, বিসমিল্লাহ। তুমি বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ।
কাট সিঙ্গেল ক্যামেরা ক্যামেরা হাতে।
তাড়াতাড়ি।
দাদু ভাই, খালি মাছ দিচ্ছ, খালি ভাত দিচ্ছ, মাছ খালি ভাত দিচ্ছ, মাছ কই?
আবার। কাট।
Three two one zero action.
দাদি আমি
আবার। দাদি মাছ ছাড়া আমি ভাত খাবো না।
মাছ ছাড়া ভাত খাবো না। Three two one zero action.
দাদি আমি মাছ ছাড়া ভাত খাবো না।
সোনা রে, এবারকার মতো দাদু ভাই, আজকের মতো তোমরা এরকমই খাইয়ে নাও, আরেকদিন না হয় মাছ দিয়ে খাইও।
কাট, মাছটা ধরো।
কি কই কও, তোমাদেরও কপাল। তোমার বাবা তোমার মা যাওয়ার এখান থেকে যা, তোমার বাবা তোমার মা মারা যাওয়ার পরে আসলো যে সেই মা এসে তোমাদের দেখাশোনা করবি, তোমাদেরকে খাওয়াই দিবি, যত্ন নেবে।
হ্যাঁ
হায় রে কপাল, আল্লাহ তোমাদের ভাগ্যে কি লিখে রাখেছে দেখো। আজ এত মাছ রান্না করেও আমার দুইটা নাতিনের জন্য একটা মাছ জুটলো না। সবই কপাল, সবই মনে হয় আল্লাহর ইচ্ছা রে দাদু। নাও, এরকমই খাও, নাও।
কাট, ওরা খাচ্ছে, একটা ইনসার্ট দাও তো, খাচ্ছে।
নাতি আর দাদি সব পার্থক্য কি?
হাতে মাথা নিচ্ছে এখান three two one
নাতি আর দাদি না,
ও,
zero action.
নাতি বলতে ছেলে আর নাতনি বলতে মেয়ে। লিঙ্গটা Just.
Wait wait.
আপনি এত খাচ্ছুন্নি অভিনয় করেন কি? কি?
Three two one zero action.
নাও, এবারকার মতো নাও।
বাহ।
বাহ বাবা, কি সুন্দর সুন্দর না? এখানে নাতিদেরকে তুলে তুলে খাওয়ানো হচ্ছে, আর ওইদিকে যে সারা বাড়িতে আপনাকে আমি খুঁজতেছি, বাড়ির কাজগুলো কে করবে?
বোমা,
কাট।
বাহ বাহ, কি দারুণ সুন্দর না? এখানে বসে বসে তুলে তুলে খাওয়াচ্ছে না, ওইদিকে সারা বাড়িতে যে আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি, বাড়ির কাজগুলো কে করবে?
বোমা, আমি তো সব কাজ করেই দেই। দেখো ওরা দুইজন সেই সকালে এক মুঠ ভাত খাইছে, বেলা কত হয়ে গেছে। ওরা তো ছোট মানুষ, ওদের তো খিদা লাগে, তাই ওদেরকে একটু ভাত খাওয়াচ্ছি।
শোনেন, দরদ না আপনার দরদ একটু কম করেন, আগে সংসারের কাজ, তারপর ওদের খাওয়া।
দেখো বৌমা, আমি তো সব কাজ করে দেবো তাই না? ওরা তো নিজে হাতে খাইতে পারে না, তাই ওদেরকে একটু খাওয়াই দিচ্ছি।
দেখেন
ও বৌমা, একটা কথা কই, দেখো এক পিস মাছ দাও না, কতদিন ওরা দুজন মাছ দিয়ে ভাত খায় না, এক পিস মাছ দাও না বৌমা।
আপনি জানেন মাছের দাম কত? এখন বাজারে গেলে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। এই যে তরকারিটা দিচ্ছি না, এটাই অনেক। এখন এক কেজি মাছ কিনতে গেলে চার পাঁচশো টাকা লাগে। সেই মাছের পিস আর এদেরকে নাকি খাওয়াবো।
বৌমা, মাছের যে এত দাম সেই কথা যে তুমি বলতেছো, মাছ তো এই বাড়িতে ঠিকই রান্না হয়েছে, কিন্তু শুধু আমাদের জন্য মাছ রান্না হয় না।
খুব বড় বড় মুখের বুলি হয়ে গেছে না, খুব কথা। এই বুড়ি স্যার স্যার, এতদিন ভাত দিতাম তরকারি দিতাম, তাতেও হচ্ছে না, এখন কি মাছের বড় বড় পেটি দিতে হবে। এখন থেকে ভাতটা বন্ধ থাকবে, এই দুইটা পাবে না, আপনিও না। আর এই দুইটার আজকে আমি বাড়ি থেকে বের করে দিব।
না না বৌমা, তোমার হাতে পায়ে ধরি, তুমি এই কাজটা কখনো করো না।
আচ্ছা
বৌমা, আমার নাতিন দুইটাকে তুমি বাফারা করো না, ওদের মা মরে গেছে। ও আমার ছেলে শখ করে ও ওদের মানুষ করার জন্যে তোমার বিয়ে করে নিয়ে আইছে, কিন্তু মানুষ করা কি দূরে থাক, তোমরা তুমি মানে তুমি দুই চোখেও দেখতে পারো না ওদেরকে।
শোনেন, আপনি তো খুব ভালো করেই জানেন যে আমি ওদেরকে দুই চোখেও দেখতে পারি না। এর জন্যই তো বলতেছি আজকে থেকে বাড়িতে রাখবো না, বাড়ি থেকেই বের করে দিব।
না বৌমা, তুমি এই কাজ করো না বৌমা।
আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে এই বাড়িতে একটা শর্ত রাখতে পারি, এই বাড়িতে ওরা থাকবে, কিন্তু এই বাড়ি থেকে একটা দানা ওরা পাবে না।
তাহলে ওরা কি খাবে? তুমি এই কথা।
কি খাবে আবার? আপনি ভিক্ষা করবেন, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যায় চেয়ে নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আমি দরকার হয় ভিক্ষা করে আমার নাতিনদের খাওয়াবো, তারপরে তুমি ওদের বাড়ি থেকে বের করে দেবো, ওদের বাফারা করো না।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি আমার শাশুড়ি মা না, এত সুন্দর করে বললেন, আমি কথা না রেখে পারি। আপনি এক কাজ করেন, তাড়াতাড়ি হাত পা ধুয়ে বেরিয়ে পড়েন, ভিক্ষা করতে হবে না, নাইলে পরের রক্ত আবার খাবে কি?
এই এখনকার মতো এই ভাতটুকু দেও বৌমা।
ছাড়েন বলছি না, একটা দানা মানে একটা দানা আর ওরা পাবে না। প্রয়োজনে এগুলো হাঁস খাবে, মুরগি খাবে, তবুও না। এই যে ভাত, কিরে ভাত খাবে না? হ্যাঁ
Cut
বৌমা, এখনকার মতো ভাতটুকু।
এই ছাড়েন, পরে রক্ত কি খাবে সেইগুলো চিন্তা করেন। বেরোন, যান, ভিক্ষাটা করে নিয়ে আসেন। দাঁড়ায় কি করছেন? যান। পানি পানি পিপাসা লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি খাবে না? নে নে খা। আরে নে না, খা,
cut cut close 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 close
নে না, খা খা। কি খা না? এই তো খাইতে পারলি না তো। হুম,
cut.
নে খা। কি রে খাইতে পারছিস না? কষ্ট হচ্ছে? ধর নে ধর। হুম, পানিটা ভালো করে খা, আবার মরে গেলে তো তোর বাপের কাছে খোঁজা দিতে হবে। নে নে, আরে নে, খা না খা। কি রে খাইতে পারতেছিস না? কষ্ট হচ্ছে, ধর নে। আবার তো পানিটা না দিলে তোর যদি কিছু হয়ে যায় তখন তো তোর বাপের কাছে আবার কৈফিয়ত দিতে হবে যে আমার ছেলে কি হয়ে মরে গেছে। তবে এই যে কথাটা কান খুলে শুনে রাখ, তোর দাদি যে ভিক্ষা করতে গেছে না, যদি তোর দাদি ভিক্ষা না করে না নিয়ে আসতে পারে না, তাহলে এই বাড়িতে তোদের কিন্তু খাওয়া দাওয়া বন্ধ। দেখ সব।
কাট। হ্যাঁ ভাইয়া,
হে গাইস, আপনারা কি
এগুলো কি এখন তুমি খাবে?
তো তোর অনেক খিদে লাগছে না?
ভাত খাবেন? দেখেন আপনাদের জন্য তরকারির পানি সহ নিয়ে আমি চলে আসছি।
দেখি কারোর কাছ থেকে তোকে খাবার নিয়ে আসতে দিতে পারি কিনা, ঠিক আছে?
তো যাদের যাদের খিদা লাগছে, যারা এখনো দুপুরে খাবার খাননি, তারা এখনই এসে খাবারগুলো নিয়ে খেতে পারেন।
হ্যাঁ ভাইয়া, তোর অনেক
অলরেডি মাখানোই আছে, আমার আম্মু,
আপনি কি আপনি কি
খিদে লাগছে না?
না না
জানেন?
চল যাই।
আমার আম্মু
না, আমি
ছোট
মানে মাখিয়ে রেখেছে।
কিছু কথা বলতে চাচ্ছি, আমি একটা কথা বলতে চাচ্ছি। আপনি কি জানেন ভাত খাওয়ার কি কি উপকারিতা?
তোমার এক বন্ধুর নাম বলো তো। হ্যাঁ, তোমার এক বন্ধুর নাম বলো।
ভাত খেলে না না না
মোটা হওয়া যায়, ভাত খেলে পেটের খিদা নিবারণ হয়।
তাফসির।
আচ্ছা ভাইয়া, তোর খুব খিদে লাগছে না?
কথা কথা দে,
আচ্ছা চল, আমাদের সৎ মা তো ভাত দিল না, তাপসিসের
কথা কথা দে। ভাত খেলে মানুষ বুড়া হয় না।
আপনাদেরকে ভাত খাওয়াইতে গেছি।
বাড়িতে যা, তোকে একটু খাওয়াই দেবো, ঠিক আছে?
আরে কথা কবি দে,
হ্যাঁ, যাই যাই যাই, রেডি, এদিক।
ভাত খেলে মানুষ বুড়া হয় না।
ভাইয়া অনেক খিদে লাগছে না? চল একটা কাজ করি, আমার বন্ধু তাফসির ওর বাড়ি থেকে ওর বাড়িতে যা তোকে খাওয়াবো।